আমি নবী পাগল আমি মদিনার পাগল আমি নবী পাগল আমি মদিনার পাগল মদিনারি ধুল বলি মোর মদিনারি ধুল বলি মোর নয় কাজল আমি না বীজের পাগল আমি মদিনার পাগল আমি না বীজের পাগল আমি মদিনার পাগল আমার মনে নাবি নাবি দুই চোখে মাদিনার ছবি আমার মনে নাবি নাবি দুই চোখে মাদিনার ছবি আমার মনে না আমার বনে নিন দুই চোখে মাদিনার সবি নবীর প্রেমে রাজি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে রাজি জীবনের সকল আমি নাবিজির পাগল আমি মাদিনার পাগল আমি নাবিজির পাগল আমি মাদিনার পাগল শুনিলে মাদিনার কথা ভুলতে পারি সক সকল ব্যথা শুনিলে কথা বলতে পারি সকল ব্যাথা শুনলে শুনিলে মাদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা বুকের ভিতর ভেসে ওঠে বুকের ভিতর ভেসে ওঠে বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ঢোল আমি না পাগল আমি মাদিনার পাগল আমি না পাগল আমি মাদিনার পাগল আমার রোগের সকল ঔষধ দয়ালান নবীর সালাম দরুদ আমার রোগের সকল ঔষধ দয়াল না সালাম দরুদ আমার রোগের সকল ঔষধ আমার রোগের সকল ঔষধ দয়ালে নবীর সালাম তরু ভক্তি চিতে পড়ি যখন ভক্তি চিতে পড়ি যখন হই সুস্থ সবল আমি নাবিজির পাগল আমি বাদিনার পাগল আমি নাবিজির পাগল আমি বাদিনার পাগল মাদিনারি ধুলবালি মোর মাদিনারি ধুলবালি মোর নয়নের কাজল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল